আজকে সর্বনিম্নে আপনার জার্সি গরু থাকবে মাত্র নব্বই হাজার টাকা, নয় লিটার দুধ সাথে থাকবে বাচ্চা ছাড়া, এবং এক জোড়া গাভী থাকবে সতেরো লিটার, বাংলাদেশের যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করে থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভাই আজকে সর্বনিম্নে আপনার এক কথায় কি আলামিন ভাই, আমি গরিবের বন্ধু, জনগণের বন্ধু এক কথায়। আমা আমি হলাম প্রবাসী, আমার কথা আমার দরবারে এসে আমার খামারে এসে কোনো ক্রেতা যেন ফেরত না যায়, সে অনুসারে ভাই আমি গরিবের এক কথায় বন্ধু।
আচ্ছা
জি, আর যেসব বাজেটে থাকবে একদম লো বাজেট থাকবে ভাই ইনশাল্লাহ। আমি গরুগুলা পরপর দেখাবো এবং দাম বলে দেবো ইনশাল্লাহ। আমার দর্শক শ্রোতা দেখলেই বুঝবে যে হ্যাঁ মতিন ভাই মানেই আসলে বন্ধু।
আচ্ছা মতিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রবাসী মতিন ভাই, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই, আমার দর্শকের দোয়ায় আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, আপনি নিয়মিত গাভী গরুর ভিডিওটাই বেশি দেন এবং গাভী গরু বেশি বেচা বিক্রি করেন।
জি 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 ভাই, আমি নিয়মিত ভিডিও দেই এবং কি গাভী আপনার জার্সিয়ান ফিজিয়ান এসব গাভী নিয়ে আমি কাজ করতেছি। বেশিরভাগ আমার জার্সি গাভী নিয়ে কাজ হয়।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয় পিস গরু দেখাবেন?
আজকের ভিডিওতে আমি গরু তো ভাই অনেকগুলোই আছে আমার খামারে, আজকেও আবার গরু আসবে নতুন গরু। তো জাস্ট আজকে আমি সাত পিস গরু দেখাবো ভাই।
সাত পিস গরু দেখাবেন, সবগুলোই দুধের গরু।
জি, সাত, সবগুলা দুধের গরু, আপনার বাচ্চা সহ আছে, বাচ্চা ছাড়া আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের মধ্যে আছে?
ভাই আজকে সর্বনিম্নে আপনার এক কথায় কি আলামিন ভাই, আমি গরিবের বন্ধু, জনগণের বন্ধু এক কথায়। আমা আমি হলাম প্রবাসী, আমার কথা আমার দরবারে এসে আমার খামারে এসে কোনো ক্রেতা যেন ফেরত না যায়, সে অনুসারে ভাই আমি গরিবের এক কথায় বন্ধু।
আচ্ছা
জি, আর যেসব বাজেটে থাকবে একদম লো বাজেট থাকবে ভাই ইনশাল্লাহ। আমি গরুগুলা পরপর দেখাবো এবং দাম বলে দেবো ইনশাল্লাহ। আমার দর্শক শ্রোতা দেখলেই বুঝবে যে হ্যাঁ মতিন ভাই মানেই আসলে বন্ধু।
আচ্ছা, তো চলেন তাহলে কথা না বাড়ি ভিডিওটাই শুরু করি এবং যে গাভী গরুগুলো আছে দর্শক ভাইদের দেখাই দিই।
জি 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 অবশ্যই আমি দর্শককে দেখাবো, দেখার সাথে আমি কয়েকটা গরু আমি দহন করে আমি লাইভে আমি দেখাবো ভাই।
আচ্ছা চলেন গরুগুলো দেখাই।
চলেন যাই
মধ্যে শুরুতেই লাল রঙের যে গাভী গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল জার্সি গরু। আপনি মাথাটা দেখেন, কানটা দেখেন, দেখলে আমার প্রিয় দর্শক বুঝবে। এবং চোখটা দেখেন, একবারে ঢেলা ঢেলা চোখটা কিন্তু বাড়িয়ে আসছে ভাই। এসব বৈশিষ্ট্য দেখলেই আমার জার্সি গরু চিনার বৈশিষ্ট্য। তো গরুটা অত্যন্ত শান্তশিষ্ট ভাই, অত্যন্ত শান্তশিষ্ট।
যে বলার কোনো ই নাই। তো আমাদের যে কোনো মা বোন হর হামেশা এ গরুগুলা দহন করতে পারবে।
দাঁতে কয়টা হয়েছে গরুটা?
ভাই দাঁতে ছয় খান।
ছয়টা দাঁত।
জি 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 জি।
বাচ্চা কি আছে সাথে?
না ভাই, এটার বাচ্চা সাথে নেই এবং বাচ্চা কেটে যাওয়ার বয়স মনে করেন যে আপনার দেড় মাস।
দেড় মাস হলো বাচ্চা কাটছে।
জি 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 জি।
দুধ কয় কেজি পাচ্ছেন এটা?
ভাই বর্তমান এটা দুধ আমি পাচ্ছি নয় লিটার।
নয় কেজি।
জি জি জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় নয় কেজি দুধ বুঝ করে নিতে পারে। দামে কেমন রাখবেন এটা?
জি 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 ভাই, কেউ যদি আসে ভাই এবং আমার খামারে অবশ্যই আসা লাগবে, কেন একটা পছন্দের জিনিস আপনার ক্রয় করলে অবশ্যই আসা লাগে ভাই। এবং যদি নাও আসে ভাই, তার ক্ষেত্রে আমি নয় লিটার নয় লিটার দুধ গ্যারান্টি দিচ্ছি এবং দামটা ভাই একদম সাশ্রয় মূল্যে রাখছি ভাই।
কেমন দাম রাখছেন?
ভাই এটা দাম ভাই আমি বিরানব্বই দাম চাচ্ছি ভাই, তো বিরানব্বই না, জাস্ট একটা ফোন কল দিবে, কোনো দামাদামি আর করা যাবে না, একদম ভাই মা নব্বই হাজার টাকা মাত্র।
আচ্ছা, নব্বই হাজার টাকা হলে কেউ চাইলে নিতে পারবে গরুটা।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের, এই গরুটা সম্পর্কে সেটা
জি এটাও ভাই জার্সি গরু এবং কি সাথে আছে বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স ধরেন যে এক মাস পার হয়েছে ভাই।
এক মাস পার হয়েছে, সাথে বকনা বাচ্চা।
জি এক মাস। জি ভাই, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন মার্শাল্লাহ, এত চেহারা সুন্দর ভাই, এত সুন্দর যে বাচ্চা হয়েছে আপনার জার্সি বাচ্চা ভাই, মানে দেখার মতো এক কথা ভাই।
আচ্ছা, বাচ্চা গাভী সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ ভাই।
আচ্ছা, তো এই গরুটা সকাল বিকাল মেয়ে দুধ কয় কেজি দহন করতেছেন?
ভাই এটা সকাল বিকাল ভাই আমি চোদ্দোটা পাই, চোদ্দোটা না ভাই, আমি তেরোটা যে কোনো জায়গাতে আমি দহন করে দেবো ভাই।
তেরো কেজি গ্যারান্টি থাকবে।
জি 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 তেরো কেজি দহন করে দেবো আমি ভাই।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এটার দামে দাম চাইলে তো ভাই অনেকই চাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে ভাই আমি দাম অত বেশি চাবো না। সেক্ষেত্রে ভাই আমি দাম চাচ্ছি এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ফিক্স রেট।
এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা।
জি জি
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই চাইলে আপনার সাথে কথা বলে গরুটা নিতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা এটাও একটা সুন্দর মানের আপনার জার্সি, বুঝছেন, আপনার দাঁতে আছে ছয়খান, আপনি ওলান পালান দেখেন, খুব সুন্দর গাবি।
এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে ভাই বকনা বাচ্চা আছে, বাচ্চাটার বয়স আপনার আজকে পনেরো দিন হলো। তো ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে দুধ আছে এবং কি আপনার এটার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিয়ে যাবেন, আমি বারোটা দুধ ভাই আমি চ্যালেঞ্জ করে দহন করে দেবো।
বারো
বারোটাতে যদি ভাই একশো গ্রাম কম হয় নিতে হবে না ভাই।
বারো কেজি গ্যারান্টি থাকবে।
জি জি একদম বারোটা গ্যারান্টি থাকবে
আচ্ছা, বাচ্চা সহ গাভীটা নিতে চাইলে দামে কেমন রাখবেন এটা?
ভাই। এই গাভীটা মনে করেন যে আমি যদি মা যদি আমি চাই ভাই, অনেকে চাইতে পারবো, কিন্তু অত চাবো না ভাই। এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই লয়, একদম ভাই ফিক্স রেট, এর কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ আটত্রিশ হাজার ভাই।
এক লক্ষ আটত্রিশ হাজার।
জি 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 ইনশাল্লাহ ভাই নিতে পারবে।
বাচ্চা সহ গাভীটা কেউ চাইলে নিতে পারবে। আচ্ছা, এটা তিন নাম্বার গরু দেখলাম। এই পাশে চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের সাদা ছাপ আছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি এটা হচ্ছে ভাই আপনার রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ান,
জি গাভীটা অত্যন্ত সুন্দর ভাই, অত্যন্ত সুন্দর। এবং কি গাভীটা ভাই চার দাঁতের।
চার দাঁতের
জি ভাই চার দাঁতের গাভী ভাই, এবং কি বাচ্চা আছে সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এ বাচ্চার বয়স ভাই মোটামুটি ধরেন যে আজকে বাইশ চব্বিশ দিন হয়েছে।
আচ্ছা, মানে মাসের নিচেই আছে।
জি জি মাসের নিচেই আছে
আচ্ছা, এটার দুধ কয় কেজি দহন করতেছে?
ভাই। এটা যে কোনো ভাই নেবে, আমি পনেরোটা পাচ্ছি ভাই, পনেরোটা না ভাই চোদ্দোটা সারা দেশে ভাই আমি চ্যালেঞ্জ করে দেবো ভাই।
চোদ্দ কেজি গ্যারান্টি থাকবে।
জি ভাই চোদ্দোটা গ্যারান্টি থাকবে
বাচ্চা সহ গাভীটা নিলে কেমন দাম রাখতে পারবেন?
ভাই। এটা বাচ্চা সহ গাভী নিলে ভাই, ভাই একটা কথা কি ভাই, যে গাভী এগুলা ভাই দুই লাখ এক লাখ আশি এরকম ভাই চাই, কিন্তু ভাই আমি একটাই কথা প্রথমে বলে দিয়েছি ভাই, আমি গরিবের বন্ধু, সে অনুসারে ভাই এক লক্ষ বাষট্টি হাজার টাকা ভাই।
এক লাখ বাষট্টি।
জি ভাই।
আচ্ছা, কেউ চাইলে বাচ্চা সহ গাভী গরুটা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই।
এটা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই আমরা।
হুম চলেন যাই
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি। জি ভাই ব্ল্যাক জার্সি ভাই, এবং কি এটা আপনার চেক গাব, আপনার পাঁচ মাস রানিং চলছে ভাই।
ব্ল্যাক জার্সি। আচ্ছা, চেক কাপ,
তো এটার সাথে ভাই আমি দুধ পাচ্ছি ভাই নয় লিটার।
নয় কেজি দুধ পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট, চেক করে নিয়ে যেতে পারবে, নয় কেজি দুধও পাবে।
জি জি জি
এটা দামে কেমন রাখতে পারবেন?
জি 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 ভাই দামে একদম ভাই সাশ্রয়ী ভাই দাম, কোনো সোতাজুতি নেই, বাস একটা জাস্ট ফোনের অপেক্ষা আমার, বুঝছেন। দাম আমি বলে দেবো ইনশাল্লাহ, সে ফোন দেবে ইনশাল্লাহ, বুকিং করে দেবে, আসবে দেখবে, পছন্দ হলে নিয়ে যাবে ভাই।
দামে কেমন রাখতে পারবেন?
দামে এটা ভাই আমি বেশি চাবো না, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি
রানিং দুধ আছে আর পেটে একটা বাচ্চা আছে।
জি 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 জি
আচ্ছা, এটা সাইড করে ছয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন যাই
মতিন ভাই, এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাকে।
ভাই। এটাও একটা জার্সি গরু ভাই, কিন্তু এর সাথে আমি আরেকটা আমি একটা প্যাকেজ দিতে চাচ্ছি। কেমন আপনার এই লাল গরুটা আর একটা আছে আপনার যে সাত নম্বরে যেটা দেখাবো, এই গাভী দুটা আমি জোড়া হিসাবে আমি প্যাকেজ হিসাবে দিতে চাচ্ছি।
আচ্ছা, আগে এই গরুটা সম্পর্কে বলেন।
জি তো আমি এ গরুটা বলছি যে এ গরুটা আপনার জার্সি, বুঝছেন, আপনার দাঁতে ছয়খান আছে এবং কি দুধ আপনার আছে আপনার নয়টা।
নয় কেজি দুধ আছে।
জি জি জি
আচ্ছা, বা যদি দুধ দহন করে নিতে চায় নয় কেজি, দামে কেমন রাখতে পারবেন?
বা এটার দামে ভাই চাইলে তো অনেকই চাওয়া যাবে, সেক্ষেত্রে আমি অনেক আমি চাইবো না, সেক্ষেত্রে আমি দাম এটার চাইবো ভাই মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা ভাই।
অনলি নব্বই হাজার। আচ্ছা, সর্বশেষ সাত নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
তো সাত নাম্বার যেটা আমি প্যাকেজের কথা বলছি, এই দুইটা দিয়ে আমি একটা প্যাকেজ করতে চাচ্ছি ভাই। আপনার এ গরুটাও আপনার আপনার জার্সি আছে, সাথে হালকা ফিজিয়ান মিক্স, বুঝছেন। তো গরুগুলা দুইটা গাভীতে আপনার আঠারো লিটার দুধ আমি বলবো না, সতেরো লিটার বাংলাদেশে যে কোনো জায়গায় দুইটা গাভীতে ভাই সতেরো লিটার দুধ চ্যালেঞ্জ করে দেবো ভাই।
আচ্ছা, দুইটা একসাথে নিলে কেমন দাম?
জি হ্যাঁ, এবং এবং দামটা আমি বলে দিচ্ছি ভাই, বলে দেবো আমি দুটো একসাথে। এবং দুইটার মাংস হবে ভাই আপনার নয় মণ মাংস আছে দুটাতে।
সাড়ে চার, সাড়ে চার, নয় মণ।
জি ভাই, নয় মণ মাংসই আছে
আচ্ছা, দামের দামটা বলে দেন এখন।
ভাই। আমি দুইটাতে যদি নেয় ভাই, আমি কোনো ই করবো না ভাই, দাম বেশি যাবো না। দুইটা গরুতে ভাই ফিক্স রেট এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হলেই দুইটা গরু নিতে পারবে, একটা একটার দামে দুইটা।
জি ভাই, দুইটা গরু আমি দিয়ে দেবো। জি ভাই, একটার দামে ভাই দুইটা গরু দেবো আজ।
আচ্ছা,
এবং আপনার সতেরো লিটার দুধ পাবে, নয় মণ মাংস হবে ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven five eight three seven three eight two.
ফোন নাম্বারটা বলে দেন, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে ওই পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ছেলে মানিক জ্বালা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।